বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর তিন পয়েন্ট এক তিন চার পয়েন্ট তিনের উৎপাদকের বিশ্লেষণ করো এর নয় নম্বর পর্বে আমরা অঙ্ক করব পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তাহলে নয় নম্বর পর্বে আমরা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। পঁচিশ নম্বর অঙ্ক হলো এক্স স্কোয়ার মাইনাস একান্ন এক্স প্লাস ছয়শো পঞ্চাশ। এখন এটা যদি আমরা মিডল টার্ম করি তাহলে আমাদের আমরা যদি মিডল টার্ম করি তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তা আমরা যদি মিডল টার্ম করি এইখানে ছয়শো পঞ্চাশের মিডল টার্ম করলে হয় যাইয়া দুই দিয়ে দিলে তিনশো আর পঁচিশ, তিনশো পঁচিশ অর্ধেক। আবার এটা যদি আমরা দুই দিয়ে যায় না, এখন তিন দিয়েও যায় না, শেষকালে পঁচিশ, পাঁচ দিয়ে যায়, আর পাঁচ ছক তিরিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁয়ষট্টি তিনশো, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পাঁচ ছক তিরিশ আর দুই বত্রিশ, তিনশো পঁচিশ। আর এটার আবার পাঁচ দিয়ে যায়, আর পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পাঁচ তেরো পঁয়ষট্টি। এখন আমরা এটা যদি গুণ দিই, তেরো গুণ দুই সমান সমান ছাব্বিশ, আর পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ। এই এখন এটা যদি আমরা ভাঙাই, বা এক্স স্কোয়ার মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস পঁচিশ এক্স প্লাস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই এখন এই দুইটার মধ্যে আমরা এক্স কমন নিতে পারি, তাই এক্স মাইনাস ছাব্বিশ, এখানে পঁচিশ কমন নিতে পারি, এক্স প্লাসে মাইনাসে মাইনাস ছাব্বিশ। এখন আমরা এই দুইটার মধ্যে এক ব্র্যাকেটের দুইটার মধ্যে একটি, আর এই এক্স আর মাইনাস পঁচিশ একটি, এক্স মাইনাস পঁচিশ আর এক্স মাইনাস ছাব্বিশ, এই আমাদের অ্যান্সার। এখন অঙ্কটা ছোট এবং যদি এইখানে এইটা বাইর করে অনেক কঠিন, এরকম বাদ দিয়া লসাগু যেরকম আমরা বাইর করি তো ওইরকম ওই রকমের করলে আমাদের হয়ে যাবে, তাহলে আর আমাদের কোনো কষ্ট হবে না। তাই অঙ্কটা আরেকবার বলি আমি। অঙ্কটা হলো এক্স স্কোয়ার মাইনাস ফাইভ একান্ন এক্স প্লাস ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশের আমরা যদি এমনভাবে যোগ বিয়োগ করলে হবে একান্ন আর গুণ করলে হবে ছয়শো পঞ্চাশ, তাই ছাব্বিশ পঁচিশ গুণ করলে ছয়শো পঞ্চাশ হয়। আর যোগ বিয়োগ এই যে ধরুন যখন মাইনাস, তাই মাইনাসে মাইনাস চিহ্ন মাইনাসই থাকে, কিন্তু সংখ্যা দুইটা যোগ হয়ে যায়, পঁচিশ ছাব্বিশ যোগ করলে একান্ন হয়। তাহলে আমাদের হয়ে গেল। এখন এই দুইটার মধ্যে থেকে আমরা এক্স কমন নিই, এনে আছে দুইটা এক্স, এনে আছে একটা এক্স। এবার দুইটা একটা বলা ঠিক না, কিন্তু বোঝানোর ক্ষেত্রে পাওয়ার আছে টু, এনে পাওয়ার আছে ওয়ান, তাহলে আমরা ওয়ান কমন নিছি, টু দ্বিগুণে ওয়ান থাকে আর অনেক অন্য থাকে না, এই মাইনাস ছাব্বিশ, এখানে মাইনাস পঁচিশ যদি আমরা কমন নিই তাহলে থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস, এই পঁচিশ ছয়শো পঞ্চাশের মধ্যে যায় ছাব্বিশ বার। তাহলে আমরা এখন এটার মধ্যে এই এক্স আর এই মাইনাস পঁচিশ আর ব্র্যাকেটের দুইটির মধ্যে একটি, দুইটি ব্র্যাকেটের মধ্যে দুইটি বা তিনটি যা থাক এটার মধ্যে কমনটি যেটা এটা যাবে, তাই না? সে দুইটি সংখ্যা দুইটি ব্র্যাকেটের মধ্যে এটার একটি, এই হলো আমাদের অ্যান্সার। আর একবার বলি, এক্স স্কোয়ার মাইনাস একান্ন এক্স প্লাস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের আমরা এমন দুইটি সংখ্যা দিয়ে গুণ দেবো, গুণ দিলে ছয়শো পঞ্চাশ, যোগ বিয়োগ করলে একান্ন, তাই ছাব্বিশ ওইখানে আমি বের করে যে দেখাইছিলাম প্রথম ভিডিওর, এখানে ছাব্বিশ আর পঁচিশ যোগ করলে হয় একান্ন, কিন্তু গুণ করলে হয় ছয়শো পঞ্চাশ। তাহলে এই ছাব্বিশ মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস পঁচিশ এক্স প্লাস ছয়শো পঞ্চাশ, তাহলে এই দুইটার মধ্যে থেকে আমরা এক্স কমন যায়, এখানে পাওয়ার আছে দুই, এখানে আছে ওয়ান, এখানে যদি ওয়ান নিই তাহলে এখানে টু থেকে ওয়ান থাকে, এই ওয়ান লিখলাম এক্স এর পাওয়ার ওয়ান মাইনাস মাইনাস এই ছাব্বিশ, এখানে যদি মাইনাস পঁচিশ কমন নিই তাহলে এক্স মাইনাসে প্লাসে মাইনাস ছাব্বিশ, তাহলে এক্স আর মাইনাস পঁচিশ আর এই ব্র্যাকেটের দুইটির মধ্যে একটি। তাহলে আমরা এখন অঙ্কটা শেষ হয়ে এলো। আমরা হয়তো অতি সোজা অঙ্কটা খালি ওই লসাগু কায়দায় আমরা বের, বের করে লইলে আমাদের অঙ্কটা করা সোজা হয়ে যাবে। এখন আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি করব। ছাব্বিশ নম্বর অঙ্কটি ছাব্বিশ নম্বর অঙ্কটি হলো এ স্কয়ার প্লাস